আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 14 অক্টোবর 2025। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছি আমি শরীফুল ইসলাম। জানাবো শিরোনাম। ওমানে চাকরি ভুয়া বিজ্ঞাপন, প্রবাসীদের সতর্ক থাকার আহ্বান। ব্যক্তিগত সফরে ওমানে কুয়েতের আমির, দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারের প্রত্যাশা। ওমানে পৃথক অভিযানে 24 প্রবাসী আটক, কঠোর পরিণতির হুঁশিয়ারি। ওমানের সোহারে ভয়াবহ আগুন, ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা। গাজা যুদ্ধবিরতিতে চার দেশের চুক্তি স্বাক্ষর, সমর্থন জানালো ওমান। দুবাইয়ে নজর কাড়ছে বাঙালি মালিকানাধীন পাঁচ তারকা রিভার লাউঞ্জ। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
চাকরির খোঁজে থাকা প্রবাসীদের লক্ষ্য করে অনলাইনে ছড়ানো ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে সতর্ক করেছে ওমানের শ্রম মন্ত্রণালয়। প্রতারণা এড়াতে প্রবাসীদের শুধুমাত্র মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইট ও ভেরিফাইড অ্যাকাউন্ট অনুসরণের আহ্বান জানানো হয়েছে। ওমানে চাকরির খোঁজে থাকা প্রবাসী কর্মীদের লক্ষ্য করে অনলাইনে ছড়ানো ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে সতর্কতা জারি করেছে দেশটির শ্রম মন্ত্রণালয়। মন্ত্রণালয় স্পষ্টভাবে জানিয়েছে, কোনো ধরনের প্রতারণা থেকে বাঁচতে প্রবাসী চাকরি প্রার্থীদের শুধুমাত্র তাদের অফিসিয়াল প্ল্যাটফর্মের উপর নির্ভর করা উচিত। সম্প্রতি এক বিবৃতিতে মন্ত্রণালয় জানিয়েছে, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে লোভনীয় চাকরির ভুয়া বিজ্ঞাপন দিয়ে প্রবাসী কর্মীদের সঙ্গে প্রতারণার চেষ্টা করা হচ্ছে। মন্ত্রণালয় কোনো তৃতীয় পক্ষ বা দালালকে তাদের হয়ে চাকরির বিজ্ঞাপন দেওয়ার অনুমতি দেয়নি। তাই এই ধরনের কোনো বিজ্ঞাপনে সাড়া দিয়ে ব্যক্তিগত তথ্য বা টাকা পয়সার লেনদেন না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। প্রবাসী কর্মীদের যে কোনো চাকরির বিজ্ঞাপনের সত্যতা যাচাই করার জন্য ওমানের শ্রম মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইট এবং ভেরিফাইড সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো অনুসরণ করতে বলা হয়েছে। এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হল প্রবাসী কর্মীদের আর্থিক জালিয়াতি ও অন্যান্য হয়রানি থেকে রক্ষা করা। মন্ত্রণালয় একটি স্বচ্ছ ও নিরাপদ নিয়োগ প্রক্রিয়া নিশ্চিত করতে চায়, যেখানে সকল চাকরি প্রার্থী, বিশেষ করে প্রবাসী কর্মীরা সহজেই আবেদন করতে পারবেন।
5 লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, 5 বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ব্যক্তিগত সফরে ওমান পৌঁছেছেন কুয়েতের আমির শেখ মিশাল আল আহমেদ আল জাবের আল সাবা। মাস্কাটে থেকে রাষ্ট্রীয় মর্যাদায় স্বাগত জানান সুলতান হাইথাম বিন তরিক। আল বারাকা প্রাসাদে দুই নেতার বৈঠকে দ্বিপাক্ষিক সম্পর্ক, আঞ্চলিক শান্তি ও সহযোগিতা জোরদারের আলোচনা হবে।
কুয়েতের আমির Sheikh Mishal Al Ahmad Al Jaber Al Sabah মঙ্গলবার ১৪ অক্টোবর এক ব্যক্তিগত সফরে ওমানের সালতানাতে পৌঁছেছেন। মাস্কাটের রয়্যাল এয়ারপোর্টে তাকে উষ্ণ অভ্যর্থনা জানান ওমানের সুলতান হাইথাম বিন তারিক। এ সফর দুই দেশের মধ্যকার শক্তিশালী দ্বিপাক্ষিক সম্পর্ক এবং আঞ্চলিক সহযোগিতার প্রতি তাদের যৌথ অঙ্গীকারকে বিশেষভাবে তুলে ধরেছে। রাজকীয় বিমানবন্দরে কুয়েতের আমিরকে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় বরণ করে নেওয়া হয়। এ সময় ওমানের বরিষ্ঠ কর্মকর্তা এবং রাজদরবারের সদস্যরা উপস্থিত ছিলেন। সফরকালে দুই রাষ্ট্রপ্রধান আল বারকা প্রাসাদে এক বৈঠকে মিলিত হবেন। এ বৈঠকে দুই দেশের মধ্যে বিদ্যমান গভীর বন্ধুত্ব ও সহযোগিতামূলক সম্পর্ককে আরও শক্তিশালী করার পাশাপাশি পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন আঞ্চলিক ও আন্তর্জাতিক বিষয় নিয়ে আলোচনা হবে বলে আশা করা হচ্ছে। ওমান ও কুয়েতের এই সম্পর্ক মূলত পারস্পরিক শ্রদ্ধা, অভিন্ন ইতিহাস এবং আঞ্চলিক শান্তি ও সমৃদ্ধি প্রতিষ্ঠার যৌথ আকাঙ্ক্ষার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। বিশ্লেষকরা মনে করছেন, দুই দেশের শীর্ষ নেতাদের এই সাক্ষাৎ ও আলোচনা ভ্রাতৃত্বপূর্ণ দেশ দুটির সম্পর্ককে ভবিষ্যতে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে এবং মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
ওমানের মাস্কাটে একটি প্রসিদ্ধ কার ওয়াশ কোম্পানিতে জরুরি ভিত্তিতে শ্রমিক নিয়োগ দেওয়া হচ্ছে। ভিসা পরিবর্তন খরচ সহ ওমানের শ্রম আইন অনুযায়ী সকল সুবিধা মিলবে। আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ওমানে অবৈধভাবে প্রবেশের চেষ্টাকালে ২৪ জন প্রবাসী আটক। রয়্যাল ওমান পুলিশ স্থল ও সমুদ্র পথে পৃথক দুটি অভিযান চালিয়ে তাদের আটক করে। ওমান সরকার জানিয়েছে, অবৈধ অনুপ্রবেশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা অব্যাহত থাকবে। ওমানে অবৈধভাবে প্রবেশের দায়ে পৃথক দুটি অভিযানে এক চালকসহ মোট ২৪ জন প্রবাসীকে আটক করেছে রয়্যাল ওমান পুলিশ। দেশটির দক্ষিণ আল বাতিনা প্রদেশের রুস্তাক এবং মুসান্দাম প্রদেশের খাসাব উপকূলে পরিচালিত এই অভিযানে আটককৃতদের মধ্যে পুরুষ ও নারী উভয় রয়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে ওমান সরকার অবৈধ অভিবাসনের বিরুদ্ধে তার কঠোর অবস্থান পুনর্ব্যক্ত করেছে এবং প্রবাসীদের যে কোনো অবৈধ পথ পরিহার করার জন্য জোরালোভাবে সতর্ক করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, রুস্তাকে একটি গাড়ি তল্লাশি করে ১৫ জন অভিবাসীকে আটক করা হয়, যারা স্থলপথে দেশের অভ্যন্তরে প্রবেশের চেষ্টা করছিল। অন্যদিকে মোসান্দামের খাসাব উপকূলে জীবনের ঝুঁকি নিয়ে একটি নৌকায় করে আরও ৮ জন প্রবাসী সীমান্ত পাড়ি দেওয়ার সময় কোস্টগার্ডের হাতে ধরা পড়েন। এই প্রেক্ষাপটে কর্তৃপক্ষ জানিয়েছে, যারা অবৈধভাবে ওমানে প্রবেশের চেষ্টা করবে বা সহায়তা করবে তাদের জন্য কঠোর শাস্তির বিধান রয়েছে। এর মধ্যে রয়েছে দীর্ঘমেয়াদী জেল, বড় অঙ্কের জরিমানা এবং স্থায়ীভাবে ওমানে প্রবেশে নিষেধাজ্ঞা। শুধু তাই নয়, আটককৃতদের আইনানুগ প্রক্রিয়া শেষে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হবে। বিশেষজ্ঞরা বলছেন, দালালের খপ্পরে পড়ে বহু প্রবাসী সর্বস্বান্ত হচ্ছেন। অনিরাপদ সমুদ্রযাত্রা বা দুর্গম স্থলপথ পাড়ি দিতে গিয়ে অনেকে মারাত্মক বিপদের শিকার হন, এমনকি প্রাণহানির ঘটনাও ঘটে। ওমান সরকার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় কোনো ছাড় দেওয়া হবে না। তাই সকল প্রবাসীকে কেবল বৈধ উপায়ে ওমান প্রবেশ ও বসবাস করার জন্য আহ্বান জানানো হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ওমানের সোয়ার শিল্পাঞ্চলে একটি প্লাস্টিক বর্জ্যের ডিপোতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সোমবার বিকেলে আগুন লাগার পর মুহূর্তের মধ্যেই এলাকাটি কালো ধোঁয়ায় ঢেকে যায় এবং আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে সিভিল ডিফেন্স অ্যান্ড অ্যাম্বুলেন্স অথরিটির দমকল বাহিনীর সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণ আনে। ওমানের সোয়ার শিল্পাঞ্চলে ১৩ অক্টোবর সোমবার বিকেলে একটি প্লাস্টিক বর্জ্য ডিপোতে আগুন লেগে আতঙ্ক ছড়িয়ে পড়ে। মুহূর্তের মধ্যেই ধোঁয়া ছড়িয়ে গেলেও দ্রুত হস্তক্ষেপে আগুন নিয়ন্ত্রণে আসে এবং কোনো কর্মী আহত হননি। উত্তর আল বাতিনা প্রদেশের সোহার উইলাতে অবস্থিত এই ডিপোতে আগুন লেগে পরিস্থিতি ভয়াবহ হওয়ার আশঙ্কা তৈরি হয়। তবে ওমানের civil defence and ambulance authority এর ফায়ার ফাইটিং টিম দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন সম্পূর্ণভাবে নিভিয়ে দেয়। Civil defence ambulance and authority জানিয়েছে, ধ্বংসের পরিমাণ সীমিত এবং কোনো প্রাণহানি ঘটেনি এবং তারা প্রতিষ্ঠানগুলোকে সতর্ক করেছে। নিরাপত্তা নির্দেশনা মেনে চলা অত্যন্ত জরুরি। তারা বলেছে, প্লাস্টিক বর্জ্য সঠিকভাবে সংরক্ষণ না করলে পরিবেশ ও জনস্বাস্থ্য বিপন্ন হতে পারে। সরকার সর্বদা তত্ত্বাবধান ও উন্নত নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে কাজ করছে, যাতে ভবিষ্যতে এমন দুর্ঘটনা প্রতিরোধ করা সম্ভব হয়। এই ঘটনায় স্পষ্ট হয়ে গেছে, শিল্পাঞ্চলে সঠিক নিরাপত্তা ব্যবস্থা এবং সচেতনতা অপরিহার্য। সরকারি পদক্ষেপ ও দ্রুত ফায়ার ফাইটারদের হস্তক্ষেপের কারণে বড় ধরনের ক্ষতি ও প্রাণহানি এড়ানো সম্ভব হয়েছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
মিশরের শারম আল শেখে গাজায় যুদ্ধবিরতি ও স্থায়ী শান্তির লক্ষ্যে স্বাক্ষরিত হয়েছে ঐতিহাসিক শান্তি চুক্তি। যুক্তরাষ্ট্র, মিশর, তুরস্ক ও কাতার মধ্যস্থতাকারী সুলতান হাইথামের নির্দেশে ওমানের পররাষ্ট্রমন্ত্রী সাইদ বদর আল বুসাইদিও অংশ নেন। গাজায় যুদ্ধবিরতি এবং মধ্যপ্রাচ্যে স্থায়ী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে মিশরের শারম আল শেখে অনুষ্ঠিত শান্তি সম্মেলনে একটি ঐতিহাসিক শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। সম্মেলনে মধ্যস্থতাকারী দেশ হিসেবে যুক্তরাষ্ট্র, মিশর, তুরস্ক এবং কাতার এই চুক্তিতে স্বাক্ষর করে। সুলতান হাইথাম বিন তারিকের নির্দেশে ওমানের পররাষ্ট্রমন্ত্রী সাইদ বদর বিন হামাদ আল বুসাইদির নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল এই সম্মেলনে যোগদান করে। বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান এবং আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিদের অংশগ্রহণে অনুষ্ঠিত এই সম্মেলনের মূল উদ্দেশ্য ছিল গাজায় যুদ্ধবিরতি কার্যকর করে একটি স্থায়ী ও ন্যায্য শান্তি প্রক্রিয়াকে এগিয়ে নেওয়া। চুক্তি স্বাক্ষর পরবর্তী এক বিবৃতিতে ওমানের পররাষ্ট্রমন্ত্রী আল বোসাইদি বলেন, গত ২ বছরে মানবিক বিপর্যয় ছিল ভয়াবহ। এই যুদ্ধবিরতি হাজারো ফিলিস্তিনি পরিবারে নতুন করে আশা ফিরিয়েছে। তিনি আরও বলেন, চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও আন্তর্জাতিক সহযোগিতা এই অঞ্চলের জন্য স্থায়ী শান্তি ও সমৃদ্ধি বয়ে আনতে পারে। পররাষ্ট্রমন্ত্রী জোর দিয়ে বলেন, ওমান সবসময় সংলাপের মাধ্যমে শান্তিপূর্ণ সমাধানে বিশ্বাসী এবং শান্তি প্রতিষ্ঠার যে কোনো আন্তর্জাতিক প্রচেষ্টাকে সমর্থন করে যাবে।
দুবাইয়ের ক্রিক নদীর পাড়ে বাঙালি মালিকানাধীন পাঁচতারকা মানের রিভার লাউঞ্জ রেস্টুরেন্ট। মনোরম পরিবেশ, খোলা আকাশের নিচে গার্ডেন সিটিং, এশিয়ান ও ইউরোপিয়ান খাবার সব মিলিয়ে এটি যেন এক টুকরো বাংলাদেশ বিদেশের মাটিতে। দুবাইয়ের ক্রিক নদীর পাড় ঘেঁষে গড়ে উঠেছে বাঙালি মালিকানাধীন রিভার লাউঞ্জ রেস্টুরেন্ট। পাঁচতারকা মানের এই রেস্টুরেন্ট ইতিমধ্যে গ্রাহকদের মন জয় করে নিয়েছে। রুচিশীল ও মনোমুগ্ধকর এ ধরনের রেস্টুরেন্ট দুবাইয়ের বুকে খুব কমই চোখে পড়েছে।
আমি বেসিক্যালি দুবাইতে আসছিলাম হচ্ছে আমার একটা কনফারেন্স অ্যাটেন্ড করার জন্য 2016 সালে। কনফারেন্সটা আমি শেষ করার পরে তখন বেসিক্যালি যেটা হয়েছে যে আমার এই কনফারেন্সে আসার জন্য আমাকে ভিসা জনিত কিছু জটিলতার মধ্যে পড়তে হয়েছিল এবং খুব সহজে আমি ভিসাটা পাইনি। দুবাইতে আমার এত বাংলাদেশের কমিউনিটি এবং আমি ভাবলাম যে এখানে আমি হয়তোবা যদি একটা রেস্টুরেন্ট করতে পারি ইন্টারন্যাশনাল মানের, কমিউনিটিকে আরেকটু যদি আমি ইন্টারন্যাশনাল মানের ইন্টারন্যাশনালি উপস্থাপন করতে পারি পুরো বিশ্বের সাথে, তাহলে আমার এই রেস্টুরেন্টটা একটা অনেক বড় একটা ভূমিকা পালন করবে এবং সেই মানে স্বপ্ন বোনা।
রেস্টুরেন্ট ঘুরে দেখা যায় খোলা আকাশের নিচে মনোরম এক গার্ডেনের মধ্যে গড়ে তোলা হয়েছে নিবিড় পরিবেশ, যেখানে মানুষ খাওয়া দাওয়ার পাশাপাশি প্রশান্তিতে বসে সময় কাটাতে পারবে। রেস্টুরেন্টে সরবরাহ রয়েছে এশিয়ান এবং ইউরোপের উন্নত মানের খাবার, সেই সাথে সীসা লাউঞ্জ যোগ করেছে অভিজাত্যের ছোঁয়া। বিনোদনের জন্য রয়েছে লাইভ মিউজিক কর্নার এবং খেলা দেখার জন্য বিশাল স্ক্রিন। এছাড়াও ছোট বড় তিনটি পার্টি হলে অনায়াসে আয়োজন করা যায় বিভিন্ন অনুষ্ঠান। পরিবার পরিজনের জন্য রয়েছে ফ্যামিলি কর্নার ও বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ড। এখনকার অন্যতম আকর্ষণ হল ক্রিক নদীতে ক্রুজ ভ্রমণের সুযোগ। প্রতিদিন হাজারো পর্যটক উপভোগ করছেন এই ভ্রমণ এবং রিভার লাউঞ্জের মনোরম আতিথেয়তা।
আমার এখানে রেস্টুরেন্টে বলে দেওয়া আছে যে আমাদের বাংলাদেশি কমিউনিটির কেউ আসলেই যাতে এখানে তাদেরকে স্পেশালি একটা মানে ট্রিট করা হয় এবং এ ধরনের একটা স্পেশালি যাতে ডিসকাউন্ট দেওয়া হয়, যেখানে পরিবার বা শিশু কিশোর তারা বাচ্চাদেরকে নিয়ে আসবে। এখানে একটা কিড জোন আছে, কিড জোনের মধ্যে বাচ্চারা খেলাধুলা করবে। এখানে আমার সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে প্রায় 380 জনের সিটিং অ্যারেঞ্জমেন্ট। এখানে 500 থেকে 600 people we can accommodate. So অনেক বড় প্রোগ্রাম এখানে করা যাবে।
সম্প্রতি বাংলাদেশ ক্রিকেট দলের সদস্যরা এশিয়া কাপ খেলতে এসে এই রেস্টুরেন্ট পরিদর্শন করেন এবং রাতের খাবারও সারেন। তাদের এই উপস্থিতি প্রবাসী বাংলাদেশিদের জন্য ছিল এক আনন্দের মুহূর্ত। সমৃদ্ধশালী নগরী দুবাইয়ের বুকে এই ধরনের একটি অভিজাত রেস্তোরাঁ সত্যিকার অর্থে বাংলাদেশিদের মর্যাদাকে বহুগুণে বাড়িয়ে দিয়েছে। রিভার লাউঞ্জ শুধু একটি রেস্টুরেন্ট নয়, এটি বিদেশের বুকে এক টুকরো বাংলাদেশের প্রতিচ্ছবি, যা আতিথেয়তা ও আধুনিকতার এক দারুণ মেলবন্ধন তৈরি করেছে।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে চাকরি ভুয়া বিজ্ঞাপন, প্রবাসীদের সতর্ক থাকার আহ্বান। ব্যক্তিগত সফরে ওমানে কুয়েতের আমির, দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারের প্রত্যাশা। ওমানে পৃথক অভিযানে ২৪ প্রবাসী আটক, কঠোর পরিণতির হুঁশিয়ারি। ওমানের সোহারে ভয়াবহ আগুন, ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা। গাজা যুদ্ধবিরতিতে চার দেশের চুক্তি স্বাক্ষর, সমর্থন জানালো ওমান। দুবাইয়ে নজর কাড়ছে বাঙালি মালিকানাধীন পাঁচ তারকা রিভার লাউঞ্জ। এ ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।